ইনকলাব জিন্দাবাদ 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 সিআইটিইউ জিন্দাবাদ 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 কল্যাণী ওয়ার্কার্স ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ঐতিহাসিক মহান মে দিবস পালন করুন পালন করুন পালন ঐতিহাসিক আন্তর্জাতিক মহান মে দিবস পালন করুন পালন করুন পালন। ঐতিহাসিক মহান মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
আজকে তো ঐতিহাসিক মে দিবস, আপনারা তো কারখানার শ্রমিক, আপনারা এই দিনটাকে কি হিসাবে দেখেন?
আমরা শ্রম শ্রমিক দিবস হিসাবে আমরা দেখি শ্রমিকদের যে অর্জিত অধিকার, শ্রমিকদের যে অর্জিত অধিকার, আট ঘন্টা কাজের দাবি, সেই দাবি যাতে বজায় থাকে, মালিকপক্ষ যেন কোনো অবস্থাতেই এর বেশি না করতে, মানুষের যে সিস্টেম, আমাদের দেশের যে নিয়ম নীতি, সেগুলোকে এখন লঙ্ঘন করা হচ্ছে, কিন্তু আমরা চাই আট ঘন্টা কাজ হোক, আট ঘন্টা বিশ্রাম হোক, আর আট ঘন্টা ঘুমানোর সময় হোক। এইটা আমরা চাইছি যে শ্রমিকদের যে অধিকার, সে অধিকার অর্জিত থাকুক, শ্রমিকদের অধিকার রক্ষা করা হোক।
আচ্ছা, এইটা কি আমাদের এই এখন আট ঘন্টা কাজের অধিকার, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা বিনোদন, এইটা কি আজকে শ্রমিকের শ্রমিকদের মধ্যে মান্যতা দেয় মালিক পক্ষ?
মালিক পক্ষকে মান্যতা দিতে হবে, কারণ এছাড়া একজন মানুষ তো সুস্থভাবে তার জীবনযাপন করতে পারে না। তাকে যেরকম তার নির্দিষ্ট টাইমে আট ঘন্টা কাজ করতে হবে, তার আট ঘন্টা পরিবারের সাথে সময় দিতে হবে, বিনোদন করতে হবে, আট ঘন্টা তার বিশ্রামেরও প্রয়োজন। কাজে এর বাইরে মানুষ সুস্থ থাকতে পারবে না, এটা অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, আমি একটা আপনাদেরকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে কারখানায় ধরুন কারখানায় ধরুন আপনাদের অসংখ্য শ্রমিকরা আছে, বিভিন্ন শ্রমিকরা আছে এবং তাদের বিভিন্ন মতের শ্রমিকরা আছে, কিন্তু একটা কারখানায় যে ধরনের শ্রমিকদের দাবি, কাজ, কাজের নিশ্চয়তা, তাদের পর্যাপ্ত পারিশ্রমিক, যদি কাউকে আট ঘন্টার বেশি ডিউটি করানো হয় তাহলে তার প্রাপ্য ন্যায্য মজুরি, এটা কি সঠিকভাবে কারখানার মধ্যে আছে?
স্তরের শ্রমিকরা আছে, হ্যাঁ, না, এটা সব সব ক্ষেত্রে সঠিকভাবে নেই, কিছু ক্ষেত্রে আছে আর কিছু ক্ষেত্রে নেই। যেরকম বিশেষ করে কন্ট্রাকচুয়াল যারা আছে তাদের ক্ষেত্রে এটা মানা হয় না, এবং তাদের ক্ষেত্রে অনেক কিছুই মানা হয় না, যেগুলো হ্যাঁ আট ঘন্টার পরে যদি, যেটা আমাদের সিস্টেম ছিল আগে, যখন আমরা সিআই টু ইউনিয়নে ছিলাম তখন আমাদের সিস্টেম ছিল আট ঘন্টার কাজ করার পরে যদি কেউ করে তাকে ডবল পয়সা দিতে হবে। কিন্তু এখন একমাত্র পার্মানেন্ট আর ক্যাজুয়াল ওয়ার্কার বাদ দিয়ে আর কোনো শ্রমিকদের কন্ট্রাকচুয়াল যারা আছে বিভিন্ন স্তরে তাদেরকে আর এইটা দেওয়া হয় না।
এইটা নিয়ে সাধারণ শ্রমিকদের কোনো প্রতিক্রিয়া নেই যে তাদেরকে কাজ করানো হচ্ছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, কিন্তু তাদের মাইনে পারিশ্রমিক কম দিচ্ছে?
হ্যাঁ, সাধারণ শ্রমিকদের মধ্যে নিশ্চয়ই এর প্রতিক্রিয়া আছে, কিন্তু এইটা একটা সংগঠিতভাবে এর প্রতিবাদ করা দরকার। যেহেতু সংগঠনগতভাবে করতে পারছে না এখানে যারা বর্তমান ইউনিয়নে আছে এবং সরকার, বর্তমান সরকারের যে নিয়ম নীতি সেখানে দাঁড়িয়ে থেকে তারা সংগঠিত হতে পারছে না, হ্যাঁ, যার জন্য এইটার আন্দোলন সেইভাবে দানা বাঁধতে পারছে না।
আচ্ছা, এই যে ধরুন একজন শ্রমিক, আমি আপনাকে জিজ্ঞেস করি, একজন শ্রমিক, এই যে আপনাদের কারখানায় একটা শ্রমিকদের একটা নিয়ম আছে, আটান্ন বছর কাজ করবে, আটান্ন বছরের পরে তার একটা প্রাপ্য সম্মান, এবং সেই যে আটান্ন বছর কাজ করলো, সেই কাজের মধ্যে তার কিছু সুবিধা, তার কিছু সুযোগ যেটা একজন শ্রমিকের প্রাপ্য, সেইটা কি এখন সেইভাবে, বা আপনারা কি মনে করেন যে আটান্ন বছর আপনাদের আটান্ন বছর কারখানা রাখবে না, এরকম যে আপনি শ্রম দিতে পারছেন আপনাকে রাখলো, আপনি শ্রম দিতে পারছেন না, কোনোভাবে শারীরিকভাবে আপনি একটু দুর্বল হয়ে পড়লেন, আপনাকে মালিক পক্ষ মনে করলো আপনাকে আর প্রয়োজন নেই, আপনাকে তাড়িয়ে দিল। এই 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 পরিস্থিতি কি আপনাদের কারখানায় বা মালিক পক্ষ এই ধরনের কোনো শোষণ নিপীড়ন কি আপনাদের উপর আছে?
বিষয়টা যা আপনি বললেন, আমরা সিআইটিইউ, আমাদের আমাদের সংস্থা এবং সারা ভারতবর্ষ এবং গোটা পশ্চিমবঙ্গে আমাদের সিআইটিইউর লড়াইটাই তো এই জায়গায় যে শ্রমিককে তার মর্যাদা দিতে হবে, শ্রমিককে তার প্রাপ্য ন্যায্য অধিকার দিতে হবে এবং আটান্ন বৎসর পর্যন্ত সরকারি যা নিয়ম নীতি তাকে তার অবসর এবং তার অবসর যাতে আগামী দিনে ষাট বছর করা যায় সেই দাবিও আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা করেছি যে ষাট বছরে গিয়ে অবসর দিতে হবে। এবং সেই ক্ষেত্রে সর্বত্রই সর্বত্রই মালিক শ্রেণী তাদের মুনাফার জন্য এই ধরনের সিদ্ধান্তের জায়গায় আসছে বা ওয়ার্কারদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে যে শ্রমিকের যতক্ষণ তাকত আছে, যতক্ষণ তার শরীর আছে, যতক্ষণ তিনি সক্ষমভাবে কাজ করতে পারবেন ততক্ষণ পর্যন্ত তারা তার শ্রমের মর্যাদা দেবেন। পরবর্তীতে দেখা গেল কাজ না কোনো রকম দুর্ঘটনা, অসুস্থতা, বিভিন্ন কারণে তাদেরকে যেভাবেই হোক দমন পীড়ন বিভিন্নভাবে তাদেরকে যাতে কাজ থেকে বসিয়ে দেওয়া যায়, এই ধরনের প্রক্রিয়া সর্বত্র চালু হয়েছে। তার আমরা তীব্রভাবে নিন্দা করছি এবং তীব্রভাবে ভাষায় তার ধিক্কার জানিয়ে নিরাপত্তা দাবি করছি।
আমার আমার দুটো কোশ্চেন থাকবে দুজন আপনাদের সবার কাছে। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ধরেন একটা কারখানা করতে তার কাছে স্থায়ী কর্মী দরকার হয়, শ্রমিক দরকার হয়। স্থায়ী কর্মী কি, ধরুন আগে আমি ধরলাম, আমি আপনাদেরকে একটা জিনিস মনে করে দিই, ধরুন দু হাজার এগারো সাল পর্যন্ত তখন একটা সরকার ছিল যেটা শ্রমিকরা মনে করতো বা আপনারা মনে করতেন, সেটা আপনাদের বন্ধু সরকার মনে করতেন।
রাস্তায় আছি, আসছি রাস্তায়। আপনারা আপনাদেরটা শুরু করুন, আমি আসছি।
আজকে পরিবর্তনের পরে কারখানায় যে পরিমাণ পর্যাপ্ত শ্রমিক দরকার, মানে স্থায়ী শ্রমিক দরকার, সেটা কি এখন কারখানায় আছে?
না, এই মুহূর্তে যেটা হচ্ছিলো, আমরা যখন হচ্ছিলো সিআই টু, যখন আমরা এখানে দু হাজার ছয় সালে ঢুকি, তখন হচ্ছিলো আমাদের এখানে দুই শিফট প্রোডাকশন হতো। তারপর তিন শিফট শুরু হলো ওভার টাইম বেসিসে, এবং এগ্রিমেন্টে ছিল দু দু বছরের, মানে দুই শিফটে। আমরা দেখলাম দু হাজার এগারোর পরে এগ্রিমেন্টটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। একটা লং টাইম পরে হওয়ার পরে ওটা যখন কমপ্লিট হলো, তখন তিন শিফট হিসাবে একই শ্রমিক দিয়ে তিন শিফট চালানো হচ্ছে। সেটা হচ্ছে দু হাজার এগারো আগে দুই শিফট ছিল সেম শ্রমিকই দুই একশো দশ ম্যানিংয়ে, এবং পরবর্তী সময় আমরা যখন শুনলাম যে যে এগ্রিমেন্ট হয় তিন শিফট চালু হয়, সেটা দুশো সরি একশো তেরো ম্যানিংয়ে। তাই এই যে ঘাটতি, সেখানে দাঁড়িয়ে একটা হলো বড় একটা গ্যাপিং আমাদের কাছে মনে হয়েছে, এটা একটা বড় একটা গ্যাপিং রয়েছে। সেখানে দাঁড়িয়ে স্থায়িত্ব যে তিন শিফট হিসাবে যে ম্যানিং দরকার ছিল, হয়তো আরও বাড়তে পারত।
এবং ম্যানিং যে এগ্রিমেন্ট অনুযায়ী যদি ধরা হয় যে একশো তারিখে যে ম্যানিং করা হয়েছে, সেটার মধ্যে থেকেও কোনো রিটায়ারমেন্ট হয়ে গেলে নিয়ম অনুযায়ী সময় মতো সেই রিক্রুটমেন্টটা বা
আচ্ছা,
এটা মানা হচ্ছে
স্থায়ী কর্মচারী
তার মানে আগে যা স্থায়ী
এটা মানা হচ্ছে
না, কর্মচারী সংখ্যা নেই।
স্থায়ী শ্রমিক ছিল এখন আর সেটা নেই নেই। তার মানে একজন স্থায়ী শ্রমিকের টাকা দিয়ে পাঁচজন অস্থায়ী কর্মীদেরকে কাজে লাগানো হচ্ছে।
হ্যাঁ, কর্মচারীদের কাজে লাগানো হচ্ছে।
ক্রমশ পার্মানেন্ট ওয়ার্কারের ই কমছে, যে যে
তাহলে তাহলে এটা তো একটা শোষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভ্যাকেন্টগুলো তৈরি হচ্ছে ম্যানেজমেন্ট আর নতুন করে সেখানে রিক্রুট করছেই না। আগামী দিনে তারা আরও ম্যানিং কমাতে চাইছে।
পয়লা মে আজকে তো শ্রমিকদের, যদি আমরা সেই অর্থে বলি, আজকে শ্রমিক আন্তর্জাতিক শ্রমিক দিবস, তাহলে আজকে সমস্ত শ্রমিকদের ফ্রি থাকার কথা, যে তারা আজকে অন্তত তার কারখানা বা তার কর্মস্থলের জায়গা সেটাকে বাদ দিয়ে সে একটুখানি আজকে পরিবারকে সময় দেবে সারাদিনটা। এবং এই দিনটাকে যে শ্রমিকদের অধিকার যেদিন পেয়েছিল আঠারোশো ছিয়াশি সাল আপনারা বলছেন, এবং আমাদের দেশে উনিশশো ছেচল্লিশ সাল হচ্ছে আম্বেদকর, তারপর সংবিধানের মধ্যে দিয়ে সেটা আমাদের দেশে ইমপ্লিমেন্ট এবং গোটা পৃথিবীব্যাপী আজকের দিনটা পালিত হয়। তাহলে আজকে কি আপনাদের কাছে সেই রকম মানে কাজ করব না, এই স্বাধীনতাটা কি আজকে আছে?
না, আমাদের কারখানায় এটা আছে। হ্যাঁ, এটা এটা সিস্টেমই আছে যে পয়লা মে ছুটি থাকবে। এটা আমরা যখন ইউনিয়নে ছিলাম তার আগের থেকেই এটা আছে এবং এই সিস্টেমটা এখনও পর্যন্ত আছে। কিন্তু আমাদের সিস্টেম, আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা কোম্পানির এখন যেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে বলল যে আমাদের যে ভ্যাকান্ট খালি হচ্ছে, যে ভ্যাকান্ট জায়গাটা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে থেকে পার্মানেন্ট ওয়ার্কার পূরণ করা হচ্ছে না, এটা একটা বিশাল ব্যাপার। আর অসংগঠিত শ্রমিকদের ক্ষেত্রে কোনো নিয়ম নীতি কিছু মানা হচ্ছে না, এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় মানে সমস্যার বিষয়। আমাদের কাছে মনে হয়েছে, আমরা ইউনিয়ন করতে গিয়ে আমরা মনে করেছি যে এটা খুব সমস্যার ব্যাপার। আর ম্যানেজমেন্ট যখন তখন যা খুশি যা খুশি করছে, যেটা বলতে পারে না, ঠিক আছে।
তার মানে আপনি অসংগঠিতদের ক্ষেত্রে আপনারা তাহলে আপনাদের সংগঠনকে শ্রীবৃদ্ধি করার ক্ষেত্রে আপনারা কোনো পরিকল্পনা করছেন?
আমরা চেষ্টা করছি, হয়তো ভয় ভীতি সামগ্রিক একটা পরিবেশ যে আছে সেই পরিবেশ থেকে তারা বেরিয়ে আসতে পারছে না, গোপনে বা বাইরে যোগাযোগ করছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না। তাদের সংগঠিত করার ক্ষেত্রে আমরাও উদ্যোগ নিচ্ছি অনেক সময়, কিন্তু সবসময় হয়ে উঠছে না বা ওরাও এগিয়ে আসছে না, ঠিক আছে।
পারিপার্শ্বিক রাজনৈতিক চাপও একটা ভয়ভীতির কারণ হিসাবে সেখানে কাজ করে।
তার মানে সরকার শ্রমিকদের যে অধিকার, কোনো সরকারই সেই শ্রমিকদের স্বাধীনতা সেটা কোনো সরকারই চাইছে না,
একদম একদম
সেটা এক এক কথায় বললে
কেন্দ্র চাইছে না,
একদম
যেটাই যায়।
রাজ্য চাইছে না।
হ্যাঁ।
আমরা কিছুদিন আগে শুনতে পেলাম ভারতবর্ষের বড় বড় শিল্প সংস্থা, তার মধ্যে অন্যতম একটা এলএনটি।
হ্যাঁ,
এলএনটি সেই সংস্থার একজন আধিকারিক, উচ্চ পদে অধিষ্ঠিত আধিকারিক, তিনি একটা জায়গায় একটা যে কোনো জায়গায় তিনি বলেছেন শ্রমিকদের শ্রমিকদের সপ্তাহে ন্যূনতম নব্বই ঘন্টা কাজ করতে হবে।
একদম
কিন্তু আমরা মনে করি আজকে দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে নব্বই ঘন্টা কাজ মানে সপ্তাহে সাত দিন, সাত দিন তেরো ঘন্টা করে কাজ করলে নব্বই ঘন্টা হয়।
সাত একানব্বই। হ্যাঁ।
এবার সেই ক্ষেত্রে আমার রাজ্যের সরকার, আমার দেশের সরকার এই যে কথাটা বললেন, আমরা মনে করি এটাকে অশনি সংকেত। আমার দেশের সরকার এবং আমার রাজ্যের সরকার এর বিরুদ্ধে কিন্তু একটিও কথা বলেননি। আমরা মনে করি এই যদি এই এই কথা তারা আপত্তি করেননি মানে তাদের প্রচ্ছন্ন মদতের পেছনে আছে।